স্বাদ কেমন?
না, ভালো আছে।
হ্যাঁ,
চালের আটার ডাল।
আটার ডাল।
হ্যাঁ, চল্লিশা বা ফতেহাতে সবাইকে খাওয়ানো হয়।
একটু
ভালো হয়েছে।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। খুব সুন্দর একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে আমাদের গাইবান্ধা জেলায়, গাইবান্ধা সহ উত্তরের বেশ কয়েকটি জেলায় মানুষ মারা গেলে চল্লিশা অনুষ্ঠান করা হয়ে থাকে। এটা মানুষ মৃত্যুর 40 দিনের মাথায় করা হয়। কেউ এই অনুষ্ঠানটাকে চল্লিশা বলে, আবার কেউ এই অনুষ্ঠানটাকে ফতেয়া বলে। বিশেষত এই অনুষ্ঠানটি দোয়ার অনুষ্ঠান। আর এই চল্লিশা বা ফতেয়ায় আমাদের এলাকার বিশেষ একটি আকর্ষণ হচ্ছে আটার ডাল। আর এই আটার ডালের স্বাদ হয় অত্যন্ত সুস্বাদু। স্বাদটা ঠিক কেমন হয় চলুন শুনে নেই মানুষের মুখ থেকে, যারা এই অনুষ্ঠানে দাওয়াত খেতে এসেছেন। তার আগে একটু বলে নেওয়া ভালো যে এই ফতেয়া কিংবা মজলিস কিংবা মেজবানে দাওয়াত খেতে এসে মানুষ কিভাবে সারিবদ্ধ হয়ে বসে পড়ে। আপনারা ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছেন, বসার জন্য মাদুর কিংবা চটের বস্তা কিংবা খড় বিছানো হয়। আর এই খড়ের উপরে নারী পুরুষ সবাই একসাথে বসে এই ফতেয়া কিংবা মজলিসের দাওয়াত খাওয়ানো হয়। দাওয়াত খাওয়ার আগে মৃত্যু ব্যক্তির রুহের মাগফিরাত কামনায় বিশেষ মোনাজাত করা হয়। তো বন্ধুরা, দেখতে থাকুন বাকি ভিডিও, আছি আপনাদের সাথে।
আমাদের সেই উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী চালের আটার ডাল।
আটার ডাল।
হ্যাঁ, চল্লিশা বা ফতেহাতে সবাইকে খাওয়ানো হয়। খুব সুস্বাদু আমাদের এইসব অঞ্চলের এই আটার ডালটা ঐতিহ্যবাহী এবং সুস্বাদু, সবাই খায় তৃপ্তিও পায়। আর যার ওসিলাতে আমরা খেলাম, আল্লাহ যেন ওনাকে উত্তম ফয়সালা দান করে।
কি অনুষ্ঠান হলো এখানে?
ফতেয়া হলো।
ফতেয়া কিসের তরকারি?
আটার তরকারি।
আটার ডাল বলে যে। স্বাদ কেমন হয়েছে?
সেই রকম।
বলো একটু।
ভালো হয়েছে।
আমাদের এখানে উত্তর অঞ্চলের এইদিকে গাইবান্ধা সহ লালমনিরহাট, রংপুর বিভাগে উত্তর অঞ্চলের এইদিকে মানুষ মারা গেলে চল্লিশের আয়োজন করে বা ফতেয়ার আয়োজন করে। এটা বিশেষত মৃত মানুষের মানে দোয়ার জন্য অনুষ্ঠানটা আয়োজন করা হয়। এখানে যে মানুষরা আসে তাদের খাওয়ানোর জন্য আমাদের এখানে বিশেষ ধরনের এক ধরনের তরকারি রান্না করা হয়, যেটা মানে চালের আটা দিয়ে তরকারি আর কি, গরুর মাংস। এটা খাওয়ার জন্য দূর দূরান্ত থেকে অনেক লোক আমাদের এখানে আসে এবং সবাই বলে যে না, তরকারিটা অনেক স্বাদ হয়েছে বা অন্যরকম একটা টেস্ট, যেটা অন্য কোথাও অন্য কোনো জেলায় বা অন্য জায়গায় এটা অনেকেই কখনো দেখে নাই বা পায়নি বা খায়নি।
হয় না। মজলিস
আমাদের এটা ঐতিহাসিক মজলিস।
মজলিস এখানে কেন করা হয়?
মজলিস এখানে বাপদাদা 14 গোষ্ঠীর আমল থেকে এটা করিয়ে আসতেছে মজলিস। মানুষ মারা গেলে ফতেয়া করে, অনেকে ফতেয়া করে, অনেকে মজলিস কয়, এই জন্যে খালেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো স্বাদ কেমন হয়েছে?
একেবারে ফাটাফাটি স্বাদ।
তরকারি কিসের?
এই আটার তরকারি।
খাবারটা ভালোই হয়েছে, ভালোই খেলাম ইনশাআল্লাহ আল্লাহর রহমতে।
কিসের তরকারি হয়?
এটা হলো আটার তরকারি।
আটার?
তরকারি।
একটু ভালো করে বলো, মানে এটা স্বাদটা কেমন?
চালের গুঁড়ার আটার তরকারি, এটার টেস্টটা অন্যরকম।
প্রিয় বন্ধুরা, আপনি যদি এর আগে কখনো আটার ডাল খেয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে সুন্দর একটি কমেন্ট করবেন। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে পৌঁছে যায় আপনার কাছে। ধন্যবাদ।